লোকালয়ে বাঘের হানা রুখতে বন দফতরের উঁচু জাল। তাদের দাবি, এর ফলে মিলেছে হাতে নাতে। বাঘের হানা কমেছে সুন্দরবনে।
এটা তাদের এলাকা। কখনো তারা ছুটে বেড়ায়, কখনো জলে খেলে। দক্ষিণ রায়, দক্ষিণ 24 পরগনার সুন্দরবন, যেখানে বাঘের ভয়ে সন্ধে হয়, সকালও হয়। এবছর নানা সময়ে সুন্দরবনে বাঘের দেখা পেয়েছেন পর্যটকরা। এখানে যেমন বাঘের দেখা পাওয়া যায়, তেমনই বাসিন্দাদের মনে ডোরা কাটার ভয়। মাঝে মধ্যেই বনাঞ্চল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগার, হামলা চালায়, অনেকের প্রাণও গিয়েছে। স্থানীয়দের দাবি, এবছর ছবিটা বদলেছে, সৌজন্যে বন দফতরের ফেন্সিং।
গত বছর ফেন্সিংয়ের কাজ খুব একটা ভালো ছিল না, এবছর জালের কাজ খুব ভালো হয়েছে, তাই মোটামুটি এবছর এখনও পর্যন্ত বাঘ আসেনি।
অন্য অন্য বছর এই সময় অন্তত 10-15 বার করে বাঘ খেয়ে যায়, তাতে মানুষ খুব আতঙ্কে থাকতো। এখন একবারও খেয়ে হয়নি। এবছর জালের কাজও খুব ভালো হচ্ছে, আমাদের ডিউটিও খুব লক্ষ্য নজর রেখেছে। এখন অবধি বাঘ এখন এলাকায় আসেনি।
বন দফতরের তথ্য অনুযায়ী 2024 সালে সুন্দরবনের নানা জায়গায় অন্তত 22 বার বাঘের হানা হয়েছে। এতে অনেকে প্রাণ হারান। এবছর সেটা কমেছে। 28শে ডিসেম্বর পর্যন্ত মাত্র দুবার লোকালয়ে বাঘের হানা। সুন্দরবনে প্রায় 26 কিলোমিটার এলাকায় রয়েছে ফেন্সিং। বন দফতরের দাবি, আগে বনাঞ্চলে দেওয়া জালের উচ্চতা ছিল 8 ফুট, এবছর জালের উচ্চতা বাড়িয়ে 10 ফুট করা হয়েছে। এই উঁচু জাল টপকে বাঘ গ্রামে ঢুকতে পারেনি।
এই জঙ্গলেই বাঘ রয়েছে, কারণ দেখলে বোঝাই যাচ্ছে যে ফেন্সিং করা রয়েছে এবং গত বছরগুলো যেভাবে ফেন্সিং হতো সেই ফেন্সিং থেকে অনেকটা উঁচু করা হয়েছে সেই ফেন্সিং।
আপাতত তো আমরা চেষ্টা করছি কি বাঘটা না বেরোয়। তো ফেন্সিংয়ের কাজ তো আমাদের গোটা বছরই চলতে থাকে। তো আমরা অনেকটা এখানে রিপেয়ারিংটা করেছি আর অনেকটা রিপ্লেসও করেছি। তো সেভাবেই আমাদের রেগুলার মনিটরিংও চলছে কি জালের কোনো ক্ষতি না হয়ে ওর বাঘটা বাইরে না বেরোতে।
সুন্দরবন থেকে ক্যামেরায় রফিকুল ঢালির সঙ্গে অর্পণ মণ্ডল, News 18 Bangla.